আসসালামু আলাইকুম। Civil aviation school and college Tejgaon একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। তো আজকে আপনারা সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানবেন। এছাড়া উপরে এক্ষেত্রে civil aviation school and college তেজগাঁওয়ের ঠিকানা সহ ইমেল অ্যাড্রেস, ওয়েবসাইট সব কিছুই সুন্দরভাবে দেওয়া রয়েছে। আপনারা চাইলে এখান থেকেও প্রয়োজনীয় তথ্য নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক, কী কী পদ এবং কী কী যোগ্যতা এবং অভিজ্ঞতা, বয়স, বেতন গ্রেড সব কিছুই বিস্তারিত জানবেন এই ভিডিওতে। তো civil aviation school and college তেজগাঁওয়ের নিম্নবর্ণিত এমপিভুক্ত শূন্য পদসমূহের জন্য আবেদন করার জন্য আহ্বান করা হচ্ছে। তো এক্ষেত্রে পদের নাম, শিক্ষা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বয়স ও বেতন গ্রেড ইত্যাদি গুরুত্বপূর্ণ তথ্য এখন আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। এক নম্বরে রয়েছে অফিস সহকারী কাম হিসাব সহকারী, এখানে পদ সংখ্যা রয়েছে একজন। শিক্ষা বোর্ড ন্যূনতম শিক্ষা যোগ্যতা হচ্ছে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ছয় মাস মেয়াদি কম্পিউটার ডিপ্লোমা ডিপ্লোমা থাকতে হবে, তাহলে আপনারা অগ্রাধিকার পাবেন। তারপরে রয়েছে বয়স বা অভিজ্ঞতা, এক্ষেত্রে আপনাদের পঁয়ত্রিশ বছর হতে হবে এবং অভিজ্ঞতা যাদের রয়েছে তারা অগ্রাধিকার পাবেন এবং বেতন গ্রেড এখানে ষোলো দেওয়া রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে দুই নম্বরে রয়েছে নিরাপত্তা কর্মী এবং আয়া, এক্ষেত্রে একজন একজন করে দুজন লোক লাগবে এবং এক্ষেত্রে জিএসসি, জেডিসি বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে। অর্থাৎ আপনারা যদি অষ্টম শ্রেণীর পরীক্ষা কমপ্লিট করে থাকেন তাহলেই আপনারা এই দুইটি পদে আবেদন করতে পারবেন। এক্ষেত্রেও আপনাদের বয়স লাগবে পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর বয়স হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তারপরে এটি বেতন গ্রেড হচ্ছে বিশ। তো আবেদনের সময়সীমা হচ্ছে সাতাশে জুলাই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এটি শেষ টাইম। তো আবেদনের বেশি সময় নেই, আপনারা যত দ্রুত সম্ভব অনলাইনে আবেদনটি করে ফেলবেন। এক্ষেত্রে প্রার্থীকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের ফর্ম প্রতিষ্ঠান ওয়েবসাইটে পাওয়া যাবে। এই যে এখানে ওয়েবসাইটটাও সুন্দর করে দিয়ে দেওয়া রয়েছে, আপনারা চাইলে এখান থেকে করতে পারবেন। এছাড়াও তিন আগস্টের মধ্যে আপনাদের সমস্ত কাগজপত্র এবং দুই কপি রঙিন ছবি ডাকযোগের মাধ্যমে সেখানে পৌঁছে দিতে হবে এবং প্রবেশপত্র প্রাপ্তির জন্য আবেদনকারীকে যথাসময়ে মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এছাড়াও পরীক্ষা পদ্ধতি, অন্যান্য সুবিধা, শর্তাবলী, বিবিধি সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যেগুলো আপনারা ভিডিও থেকে দেখে নেবেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে আমি অ্যাপ্লিকেশনের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও আবেদনটি করে ফেলতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এছাড়াও আপনারা যে যে ওয়েবসাইটে ওনারা দিয়েছেন আবেদনের জন্য, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা ওনাদের একটি ফর্ম পাবেন, সেই ফর্মটি পূরণ করে আপনারা সেখান থেকেও আবেদনটি করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।